আমার বাচ্চাকে আমি যেভাবে পোলা চাল দিয়ে চিকেন ভেজিটেবল খিচুড়িটা রান্না করে দিই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখা যায় ওকে আমি সবসময় ভাতের চাল দিয়েই হচ্ছে খিচুড়িটা রান্না করে দিই, তবে যেদিন আমরা ঘরে পোলাও রান্না করি সেদিন ভাবি ওকেও পোলা চাল দিয়ে একটু খিচুড়ি রান্না করে দিই। তো সেমভাবে আজকে এই হচ্ছে ভেজিটেবল দিয়ে চিকেন খিচুড়িটা রান্না করে দিয়েছিলাম, তো সেটাই চলুন শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। তো এখানে হচ্ছে প্রায় দুই টেবিল চামচের মতো পোলা চাল নিয়েছি আর এক চা চামচের মতো নিয়েছি মুগ ডাল। মুগ ডালটাকে হালকা একটু ভেজে নিয়েছি আর এখন হচ্ছে বিশ থেকে পঁচিশ মিনিট ভিজিয়ে রাখবো, তাহলে দেখা যাবে চাল আর ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সেজন্য অবশ্যই একটু ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। খিচুড়ি রান্না করার জন্য আমার যা যা লাগবে, মানে যে যে সবজি আমি ব্যবহার করব সেগুলো চলুন আপনাদের সাথে শেয়ার করবি। তো এখানে আলু নিয়েছি কিছুটা, পেঁপে, তারপর হচ্ছে একটি ছোট পটল ছিল সেটাও নিয়েছি, মিষ্টি কুমড়া নিয়েছি আর চিকেনের ব্রেস্টের পিস থেকে একটু মাংস নিয়েছি। এটাকে সাইডে রেখে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে প্রায় দুই চা চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়েছি, তবে আপনারা চাইলে ঘিও এখানে ব্যবহার করতে পারেন। একটি এলাচি দিয়েছি, যেহেতু পোলার চালে খিচুড়ি রান্না করব, অনেক সময় দেখা যায় পোলার চালে বাচ্চাদের গ্যাস হয়ে থাকে, সেজন্য যদি আপনারা একটা এলাচ ব্যবহার করেন তাহলে কিন্তু গ্যাসের সমস্যাটা থাকে না। তো সামান্য একটু পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিয়েছি আর চিকেনগুলো দিয়ে দিলাম। আর চিকেনটাকে এখন হচ্ছে দুই তিন মিনিট ভেজে নেব যাতে করে হালকা একটু সেদ্ধ হয়ে আসে। এখন অ্যাড করে দিয়েছি এক চিমটি আদা বাটা, এক চিমটি রসুন বাটা। যেহেতু এখানে চিকেন নিয়েছি সেজন্য কিন্তু আদা রসুন বাটাটা আমি ব্যবহার করেছি। আর এমনিতে যদি সবজি দিয়ে রান্না করি তাহলে মাঝে মধ্যে দিই, আবার দিই না। তো যাই হোক, এখন হচ্ছে সবজিগুলো দিয়ে দিয়েছি আর সবজিগুলোকে ঢেকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আর ভাজতে ভাজতে কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তো টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি আর ওয়ান থার্ড চামচের মতো দিয়েছি হলুদ গুঁড়া আর একটু সামান্য জিরা গুঁড়াও দিয়েছি যেটা স্কিপ পড়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে ঢেকে দিয়েছি। আর এখন কিন্তু সবজিটা পুরোপুরি সেদ্ধ না, মানে ফিফটি পার্সেন্ট সেদ্ধ কিন্তু হয়ে গেছে। চাল ডালের পানিটাকে আমি ভালো মতো ঝরিয়ে নেওয়ার পরে, মানে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে কিন্তু এখন চাল ডালটাও কিন্তু ভেজে নিচ্ছি সবজির সাথে। এটাকেও প্রায় দু তিন মিনিট ভেজে নেব। যেহেতু ভিজিয়ে রেখেছিলাম সেজন্য বেশি ভাজার প্রয়োজনে পানিও বেশিটা অ্যাড করতে হবে না। সবজিটা যেহেতু আমি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি আর চাল ডাল ভেজানো ছিল সেজন্য কিন্তু খুব দ্রুতভাবে সেদ্ধ হয়ে যাবে। একটি কাঁচামরিচ দিয়েছি। বাচ্চারা যত বড় হবে তখন একটু একটু করে ঝাল খাওয়ার একটু শেখাতে হবে বাচ্চাদের, এটা কিন্তু মাস্ট বি প্রয়োজন। তো তারপর একটু ঢেকে দিচ্ছি। আর এভাবে হচ্ছে ঢেকে দিয়ে পুরোপুরি পানিটা যখন গায়ে গায়ে চলে এসেছে, মানে আপনার বাচ্চা যেভাবে খেতে পারে সে অনুযায়ী হচ্ছে আপনি এটাকে তৈরি করে নেবেন। তো অনেক বাচ্চারা হচ্ছে দেখা যায় দানাদার খেতে পছন্দ করে, অনেক বাচ্চারা ম্যাশ খেতে পছন্দ, তো এমনভাবেই হচ্ছে এটাকে করে নেবেন। তো একটা এলাচ যে দিয়েছি সেটা কিন্তু এখন উঠিয়ে নিচ্ছি এ পর্যায়ে, তা না হলে কিন্তু বাচ্চাদের মুখে পড়ে যেতে পারে, তখন কিন্তু বাচ্চারা খেতে চাইবে না। তো ম্যাশ করা হয়ে গেছে, এখন বাচ্চা যে পরিমাণ খাবে সে পরিমাণ নিয়ে নেব আর বাকিগুলো কিন্তু পরে আমি ওকে খাওয়াবো। তো এভাবে বাচ্চাদের মাঝে মধ্যে চাইলে দিতেই পারেন চিকেন দিয়ে ভেজিটেবল। আপনারা চাইলে কিন্তু এখানে শাকও অ্যাড করতে পারেন, যেটা আজকে আমি করিনি। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, বরাবরের মতো আবারও দেখা হয়ে যাবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।